আমার জীবনের সবথেকে বড় সফলতা যেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার লাইফের সবথেকে একটা বড় সফলতা যেটা আমি যাচ্ছি আনতে, তো সেইটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনারাই আমার সেই সফলতার সবথেকে বড় একটা অংশ। তো কোথায় যাচ্ছি আপনারা গেস করে বলেন তো যে আমি কোথায় যাচ্ছি। তো আমার আজকে দুপুরবেলা কল এসছে কুরিয়ার থেকে, আমার একটা ইউটিউব থেকে একটা পার্সেল আসছে, তো সেটাই নিয়ে আসতে যাচ্ছি। তো আমার পার্সেলটা আসার কথা শুনে আমার বোনও বলছিল যে সেও আমার সাথে যাবে, তো সেও যাচ্ছে। সেই সাথে আমার ছেলেও বায়না ধরছে যে আমিও যাব। তো আমরা সবাই মিলেই যাচ্ছি সেইখানে। আমার বোনের মেয়ে আর আমার ছেলে সব মিলে আমরা চারজন একসাথে যাচ্ছি। একটা রিক্সাতেই আমরা চারজন একদম এঁটে গেছি। তো এটা হচ্ছে আমাদের রাস্তা, যাওয়ার রাস্তা। এই ডান সাইডে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ঈশ্বরদীতে ডাল গবেষণা কেন্দ্র, যেটা সারা বাংলাদেশের মধ্যে একটাই অবস্থিত। তো ডান পাশে এই ডাল গবেষণা কেন্দ্র অবস্থিত। তো আমরা রিক্সায় করে যাচ্ছি, যেতে খুবই ভালো লাগছে, খুবই এক্সাইটেড আমি। আমার থেকে মনে হয় আমার ছেলে আর আমার বোনের মেয়ে এরা দুজনে খুব বেশি এক্সাইটেড। আমার ছেলে তো এক্সাইটমেন্টে অনেকটাই বেশি ঘেমে গেছে, যদিও খুব বেশি গরম না, তারপরেও সে ঘেমে গেছে কারণ অনেক লাফালাফি করছে। তো যাই হোক, আমি কিন্তু এভাবে কখনো ব্লগ ভিডিও করি না, আজকে ফার্স্ট, যেহেতু আমার একটা এক্সেপশনাল মুহূর্ত, তো ভাবলাম একটা ব্লগ ভিডিও করি। তো যেহেতু রিক্সাতে করে যাচ্ছি আর ভিডিওটা করছি, এই জন্য ভিডিওটা অনেকটা বেশি কাঁপছে, একদম ক্লিয়ার আসছে না। আর আসলে এইভাবে ব্লগ ভিডিও করার অভিজ্ঞতাটাও আমার একদমই নাই। তো যাই হোক, আমি যেখানে যাচ্ছিলাম সেখানে প্রায় কাছাকাছি চলে এসেছি। তো আমরা এখানে আসছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের কাছে। তো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি কুরিয়ার সার্ভিসের এখানে। আমি অনেকটা কেটে কেটে ভিডিওটা করছি যাতে ভিডিওটা খুব বেশি বড় না হয়। তো এখানে কুরিয়ার সার্ভিসের ভেতরে এসে দেখি সবাই রেস্ট করছে, কারণ দুপুরবেলা ফোন দেওয়ার সাথে সাথে আমি চলে এসেছি। আর দুপুরবেলা এসে দেখি সবাই রেস্ট করছে, কাস্টমারও নাই। তো যার কারণে আমি খুব সহজেই গিয়েই সাথে সাথে পার্সেলটা পেয়ে গেছি। তো আমি আমার বোনের মেয়ে আর আমার ছেলের হাত ধরে অফিসের মধ্যে ঢুকলাম, আর আমার বোন পেছনে পেছনে ভিডিও করছে। তো এখানে যারা দায়িত্বরত অবস্থায় আছে তারা বারবার বলছে যে এখানে ভিডিও করাটা অ্যালাউ নাই। আর যেহেতু আমার এটা একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত, তো এই মুহূর্তটা অবশ্যই ধরে রাখতে হবে। এই জন্য যখন ওনাদের খুলে বলা হলো, তো তখন ওনারা বলল আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ছোটো একটা ভিডিও করেন। তো আমি যখন পার্সেলটা রিসিভ করলাম সিগনেচার করে, তো তখন আমার ছেলে আমার কাছ থেকে পার্সেলটা নিয়েই হাঁটা শুরু করে দিয়েছে, আমাকেও দেখতে দেয় নাই যে আসলে ভিতরে কে আছে। তো আমি তাদের পেছন থেকে একটা মুহূর্ত জাস্ট ছবি তুলে নিলাম। তো এখন আমরা ব্যাক করব। তো ব্যাক করে বাসায় ফিরে দেখব যে আমার এই পার্সেলটার ভিতরে কি আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবং অলরেডি আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি আমাদের বাসার। তো আমরা এই চারজন গিয়েছিলাম পার্সেলটা নিয়ে আসার জন্য।
আমার ছেলে রিক্সা থেকে নেমে এক দৌড়ে একদম বাড়ির মধ্যে ঢুকে পড়েছে তার নানুমণি আর মামাকে পার্সেলটা দেখানোর জন্য। মানে বিষয়টা হচ্ছে পার্সেলটা আমার, এক্সাইটমেন্ট আমার বেশি থাকার কথা, কিন্তু এটা আমাকেও ধরতে দিচ্ছে না আমার ছেলে, মানে তারাই দেখবে, তারাই আগে খুলবে। তো আমি আমার ছেলেকে বললাম ঠিক আছে তুমি পার্সেলটা আনবক্স করো। তো ও কেচি নিয়ে পার্সেলটা আনবক্স করার চেষ্টা করছে আর আমার বোনের মেয়ে পাশে বসে দেখছে। তো আমরা তো মাত্র বাসাতে ঢুকলাম, এখন পর্যন্ত বোরখাটাও চেঞ্জ করি নাই, কিন্তু আমার ছেলে অনেকটা বেশি এক্সাইটেড হয়ে আছে আনবক্স করার জন্য পার্সেলটা। তো আমি তো ভাবলাম হয়তো পারবে না, ছিঁড়ে ফেলবে প্যাকেটটা, কিন্তু ও চেষ্টা করছে ভালোভাবেই খোলার জন্য, কিন্তু কিছু কিছু জায়গায় বুঝতে পারছিল না যে কীভাবে প্যাকেটটা আনবক্স করবে। তো আমার বোনকে আমি বললাম যে ওদের একটু হেল্প করার জন্য। তো আমার বোন ওদের হেল্প করার জন্য কাছে গেছে, কিন্তু আমার ছেলে এতটাই বেশি এক্সাইটেড হয়ে আছে যে কাউকে হাতও দিতে দিচ্ছে না। সে একদমই একাই করবে, একদমই এক্সপার্ট, মানে অনেক বেশি পণ্ডিত যেটাকে বলে। তো ওই চেষ্টা করতেছে বারবার বক্সটা আনবক্স করার জন্য। তো ফাইনালি সে কিন্তু একদম সফল হয়েছে। তো এটা হচ্ছে আমার কাঙ্ক্ষিত সেই পার্সেল, আমার অ্যাওয়ার্ড। তো এই অ্যাওয়ার্ডটা আসলে প্রত্যেকটা ইউটিউবারের জন্য একটা স্বপ্ন বলতে পারেন, আমারও স্বপ্ন ছিল। তো এই স্বপ্নটা যে এত বেশি এত জলদি সফল হবে আমি কখনো কল্পনাও করতে পারি নাই। আর এটা শুধুমাত্র কিন্তু হয়েছে আপনাদের জন্য। আপনারা আমাকে এত বেশি ভালোবেসেছেন, আমাকে এত বেশি সাপোর্ট করেছেন যে এত জলদি আমি এই সফলতাটা পেয়েছি। তো আপনারা যদি আমার কাজকে ভালো না বাসতেন, আমাকে ভালো না বাসতেন, আমাকে সাপোর্ট না করতেন, তাহলে কিন্তু এটা কখনোই পসিবল ছিল না। তো যাই হোক, আমি কিন্তু সবটাই আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ এটা আপনারা প্রাপ্য ছিলেন। তো আমার জন্য দোয়া করবেন অবশ্যই, যাতে আমি পরবর্তীতে আরও সফলতা অর্জন করতে পারি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।